নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। নিত্যদিন চুরির ঘটনা বেড়েই চলছে। শহরের প্রাণকেন্দ্রে সেন্ট্রাল রোডে অবস্থিত তিনটি দোকানে, যা 80 থেকে 85 বছর ধরে চলছে, এই দোকানে চোরের দল চুরি করার ঘটনায় ব্যবসায়ী মহলে উদ্বেগের সৃষ্টি হয়েছে। তিনটি দোকান থেকে একটি দোকানের মালিক প্রাঙ্গণ বন্ধু সকালে দোকানে এসে দোকানের এক সামগ্রী লণ্ডভণ্ড অবস্থায় দেখে চুরির কথা বুঝে যান। উনি ঠিক কি কি চুরি হয়েছে তা অনুমান করতে পারছিলেন না। রতন বণিক নামে আরেকজনের দোকান থেকেও চুরি হয়েছে। তিনি বলেছিলেন, সকাল 9টাতে এসে দোকানের লণ্ডভণ্ড অবস্থায় তিনিও টের পেয়েছেন যে চুরি হয়েছে। তিনি বলেছিলেন, প্রায় 76,000 টাকা চুরি হয়েছে এবং এই খবর পূর্ব থানায় জানানো হলেও তখনও পর্যন্ত পুলিশ আসেনি। পাশে এক দোকানে, যা প্রায় 85 বছর ধরে বংশ পরম্পরায় এসেছে, সেই দোকানেও লুটপাট হয়েছে। কিন্তু কতটুকু পরিমাণে চুরি হয়েছে তা দোকানের মালিক বলতে পারছিলেন না। এই ঘটনায় স্বাভাবিকভাবেই দোকানের মালিকগণ চিন্তায় পড়েছেন। শহরের প্রাণকেন্দ্রে এইভাবে চোরের দলের উপদ্রব কোনোভাবেই মানতে পারা যায় না। এখন পুলিশ তদন্তে নেমে এই চোরের দলের উৎখাত করতে হবে, তা না হলে বাড়ি ঘরে বা দোকানে কোনো দ্রব্যই নিরাপদ থাকবে না। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।